তো আজকে সকালবেলা একটা নিউ এক্সাইটমেন্ট দিয়ে তো সকালটা আমার শুরু হয়েই গেছে, because আমার ফ্রেন্ড আসছে আমার বাড়িতে। আমাদের টেন ইয়ার্স পর আমাদের ফার্স্ট টাইম মিট করবো আমরা, দেখা হবে, তাও আবার আমার নিজের বাড়িতে। তো যাই হোক, আমার গাছগুলোতে কিন্তু ফুল ধরে গেছে, গাঁদা গাছগুলোতে আর লঙ্কা গাছগুলো কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। আমার চুন্নুমুন্নু বাচ্চাগুলো বসে রয়েছে, আর আমার পুচুটা সে স্কুলে গেছে, ওর বাবাই অফিস চলে গেছে। মাম্মাকে স্কুলে পৌঁছে দেওয়ার পর কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, কেননা দুপুরবেলা এসে খাওয়া দাওয়ার প্ল্যান। কিন্তু দুঃখের ঘটনা হলো, আমি মোটামুটি যখন রান্না কমপ্লিটের দিকেই তখন আমাকে ফোন করে বলছে দুপুরের বেলা গিয়ে খাবো না, একটু বিকেল হবে যেতে। তো যাই হোক, এখানে মোটামুটি আমি একটুখানি ভেজ ডাল করেছি, একটু ফুলকপি আলুর তরকারি করেছি, আর এখনও মাছটা করা হয়নি, মাছটা তখনও করা হয়নি আর কি, মাছটা পরে করা হবে বলে ওটা বার করে রেখেছি ফ্রিজ থেকে। আর মোটামুটি এখানে কাজ টাজ গুছিয়েই নিয়েছি। তো ডাইনিংটা একটু গুছিয়ে নিয়েছি, আর ডাইনিং টেবিলটা আমার সবসময় জানো কেমন হয়ে থাকে, ওটাকে মোটামুটি পরিষ্কার করেছি, বেডরুমটা একটু ক্লিয়ার করে নিয়েছি। তো চলো দেখা হচ্ছে আবারও পরে। তো ফাইনালি আমি তো খুব এক্সাইটেড আমার বন্ধু আসবে বলে। তো আমাদের এই ফ্রেন্ডশিপটা ভার্চুয়াল জগতের, কেননা আমাদের ফেসবুক থেকে আমাদের বন্ধুত্ব প্রায় টেন ইয়ার্স রানিং আমাদের ফ্রেন্ডশিপ চলছে, আর ভগবানের আশীর্বাদে যেন এরকমভাবেই চলতে থাকে। তো সেটাই তো সেটারই তোড়জোড়। আমি খুব এক্সাইটেড আর ও খুব এক্সাইটেড। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে।